পুরনো জিনিসপত্র দিয়ে ঘর বাড়ি সাজানো আপনাদের ভীষণ পছন্দ। তো এই আমার এই ভিডিওগুলো দেখেই আমি বুঝতে পারছি আপনারা ভীষণ পছন্দ করেছেন। তো এবারে একজনের বাসায় আপনাদের নিয়ে যাব, উনি হলো শিখা জামান। উনি প্রায় 100 বছরের পুরনো ফার্নিচার ঘরে রেখেছেন এবং নতুন কোনো ফার্নিচার উনি আর কিনেন নাই। ওনার বাবাও কিছু ফার্নিচার কিনেছেন। এই পুরনো জিনিসপত্র দিয়ে উনি নতুন বাড়ি করেছেন। ওনার যে পুরনো বাড়িটা ছিল সেই বাড়িটার ভিডিও আপনাদের করে দেখাতে চেয়েছিলাম, কিন্তু সেই বাড়িটা আর নাই। তো নতুন বাড়িতে উনি পুরনো ফার্নিচার দিয়ে কিভাবে সাজিয়েছেন সেটাই আপনাদের দেখাবো। আপা, বাসায় চলে আসছি, কেমন আছেন?
আছি ভালো স্যার, আপনি ভালো তো?
হ্যাঁ, আমি ভালো আছি। বই পড়ছিলেন নাকি?
ঠিক বই পড়ছিলাম না, এটা আসলে এই বইটার অনেক স্মৃতি, বইটার না, যে বাসায় বসে আমাদের কথা বলার কথা ছিল সেই বাসাটা আজকে আর নেই। নানা পরিস্থিতিতে নানা কারণে সেই বাসা ছেড়ে এখন ফ্ল্যাটে বসে কথা বলছি। তো সেই বাসার নতুন যে করে যে বাসা করা হচ্ছে তার ছবিগুলা দেখছিলাম। কত স্মৃতি, কত কিছু এই বাসায়। মানে
ওই বাসাটাতে আমিও আসছি, একটা গাছে ভরপুর ছিল, ভীষণ মিস করছি ওই বাসাটাকে এখন।
আমি সব সময় করি, মানে আড়াইতলা ছাদের ঘরের প্রায় 1500 স্কোয়ার ফিট জুড়ে আমার বাগান ছিল, ছাদ বাগান যেটাকে বলতাম। ফেসবুকে এখনো আমি মাঝে মাঝে ছবি দেই। একদম স্ক্র্যাচ থেকে ওই বাগানটা করেছিলাম, এবং যখন ওই বাগান ছেড়ে আসতে হয় সে অনুভূতি তো অসুস্থই হয়ে গেলাম আমি।
হুম।
কারণ মানুষের এটা স্ট্রেস, এই যে স্ট্রেস, কিন্তু উপায় ছিল না।
পরিস্থিতি বাধ্য করে অনেক সময়।
অ্যাবসলিউটলি, পরিস্থিতি কখন কিভাবে যে বদলে যায় তা তো আমরা এখন দেখতেই পাচ্ছি। আর বাধ্য করে মানুষকে অনেক কিছু করতে, নালে এতটা বছর এই বাসার সাথে থেকে, আমার বাবা ছিলেন প্রথম দিকের অ্যালোটি, মাদানী সাহেব যখন ডিআইটি চেয়ারম্যান ছিল তখন 65 সালে আব্বা বাসাটা শেষ করেছিল। তো প্রায় বলতে গেলে 60-70 বছরের 2022 সালে বাসাটা ডেভেলপারের কাছে দিয়ে দিয়েছে, এবং সেই ডেভেলপার অবশ্য কথা দিয়েছে অনেক সুন্দর বাগান করবে। তো ওই বাসার ছবিগুলাই দেখছিলাম বসে বসে।
হুম, হুম। ওই বাসায় অনেক রকমের ফার্নিচার দেখেছিলাম, অনেক পুরনো যে ফার্নিচারের গল্প বলেছিলেন, ওইগুলো কি নিয়ে আসছেন কিছু এখানে?
হ্যাঁ, কিছু তো নিয়ে এসছি। এই যে যেই সোফাটার, মানে সোফা যেটা বলবো, এটা ফুল বার্মাটিকের করা, এবং আব্বার বড় খালা সেই 1930 সালের আগে ওনার বিয়ে হয়েছিল বার্মায়, বার্মার একজন ফার্নিচার ব্যবসায়ীর সাথে।
আচ্ছা। ও। হুম হুম।
কিন্তু 30 সালের পরে বার্মা থেকে দ্বিতীয় মহাযুদ্ধের বেশ আগে থেকেই মুসলমানদের আবার চলে আসতে হয়। তো
আমাদের দেশে, বাংলাদেশে?
ওনারা কলকাতায় এসেছিলেন।
ও আচ্ছা, বার্মা থেকে কলকাতা।
আমার বাবা মা দুজনাই বর্ন ইন ক্যালকাটা। বাবা হচ্ছে সাহারানপুর, তারপরে ইউপির সাহারানপুর থেকে দ্বারভাঙ্গায় একটা অংশ। দ্বারভাঙ্গা থাকাকালীন সময় ওখানে আপনার অত এডুকেশনের ব্যবস্থা ছিল না সেই আমলে। তো ওখান থেকে কি বলে আপনার কলকাতায় পড়ালেখা করার জন্য কলকাতায় আমার দাদা চাকরি করতেন, কলকাতায় চলে আসে।
তো ওই ফার্নিচারগুলো এই আচ্ছা, হ্যাঁ,
কিছু রয়েছে, এই যেটাতে আমি বসে আছি, এই সোফাটা বার্মা থেকে, সম্পূর্ণ বার্মাটিক। এটা এটা আপনি দেখছেন, এটা এটা রং করেছি পরে, নষ্ট হয়ে গিয়েছিল।
হুম হুম
ফুল বার্মা টিকের বেডসাইড টেবিল।
হুম,
আপনার এগুলো সব আমার আব্বার খালা, বড় খালা বার্মা থেকে নিয়ে এসেছিল, রেঙ্গুন থেকে চিটাগং এসেছিল। তো আব্বা সেই সূত্রে এই টেবিল, এই চেয়ার এগুলা সব ওখান থেকে আনা।
আচ্ছা,
আব্বা এগুলা পেয়েছে, এগুলা এখনো রেখে দিয়েছে।
একটা সিন্ধুক দেখেছিলাম এখানে,
সিন্দুকটা আছে ওখানে, উপরে একটা সিন্দুক আছে, ওখানেও একটা সিন্দুক আছে।
এটাও কি বার্মার?
না, সিন্দুকটা বার্মার না, এটা কোথাকার ঠিক উপরেরটা দেখলেও আইডেন্টিফাই করা যায় না। গ্রামে ছিল, গ্রামে ছিল।
আচ্ছা,
উপরতলায় আপনাকে আমি দেখাবো যে মানে সিন্দুক কাম বিছানা, আপনি জানেন কি না?
হুম, এটা আমি কখনো নাম শুনি নাই।
হ্যাঁ, ওটা আমার শ্বশুর বাড়ির আপনার মানে টাকা পয়সা, চাল, বিছানা মানে সিন্দুক, ওর উপরে ঘুমাতো।
অংশ
তো হ্যাঁ, উপরে আছে, ওর সাইডগুলা নিয়ে এসছি।
আছে না?
ও প্রায় শখানেক।
আচ্ছা,
আমার হাজবেন্ডের যে গ্রাম লামছড়ি, দাউদকান্দি, ওনাদের 14 পুরুষের হিস্ট্রি ওনারা ট্রেস করতে পারে। তো ওখান থেকে একটা সিন্দুক আছে শ্বশুরবাড়ির দোতলায়, আরেকটা সিন্দুক আছে এখানে, বেশ পুরানা।
হুম হুম
এটাও কিন্তু ব্রিটিশ আমলের আশেপাশে, পিছনে যে সিন্দুকটা দেখালাম আপনাকে, এটাও কিন্তু ব্রিটিশ আমলের আশেপাশে এই সিন্দুকগুলা।
হুম হুম। এইখানে যে অন্যান্য যে সোফা সেট, এটা একটু মানে মডার্ন মনে হয় না?
না, ঠিক কোনোটাই এখানে মডার্ন না, আমার সবকিছুই পুরনো। পুরনো জিনিস আমার ভীষণ ভাল লাগে।
আচ্ছা,
আর আপনি দেখেন যে সোফা সেটে বসে আছি, এটা আমার মনে হয় আরো 100-200 বছর চলবে। এই সোফা সেটটা তো 100 বছর, আমার কিনতে হয় নাই। বেশিরভাগ ফার্নিচার আমার আম্মার কেনা, তাও এগুলাও 40 বছরের পুরানা হবে। এগুলা 40 বছরের। ওটা হচ্ছে আমার আব্বা যখন চাকরি করতেন একটা বসার চেয়ার, দেখবেন একটা সিঙ্গেল চেয়ার, এটাও
হুম হুম
73-র চেয়ারটা।
হুম হুম।
তো এরকম পুরনো সব কিছু ভালো লাগে। আর আমি নিজে তো ইতিহাসে মাস্টার্স করেছি।
ওয়াও, আমি এটা জানতাম না তো।
হ্যাঁ, আমার ফাইনাল মাস্টার্সের ইয়ে ছিল Mughal art and architecture, Dhaka university থেকে, ইসলামিক হিস্ট্রিতে। তো পুরনো জিনিস তো আমি সচেতনভাবেই ভালোবাসি, মনেও পুরোনো জিনিস আমার ভাল লাগে, পুরোনো সব কিছুই আমি আঁকড়ে ধরে রাখতে চাই। বর্তমানে দেশে আমি আর আমার হাজবেন্ড একলা থাকি, দুই ভাই বিদেশে, দুই ছেলে বিদেশে।
আচ্ছা।
তো যারা আছেন সবাই আমার পুরনো, মানে সব জিনিসপত্র এখানে পুরনো। আমার নতুন কিছু কিনতে হয় না, বাবা মা রেখে গেছে, শ্বশুর বাড়ির থেকে পেয়েছি, সব ওগুলা নিয়েই চলি। ঘড়িটা আমার নানা যখন কলকাতা কোর্টে চাকরি করতেন ওনার কেনা চাকরি, তখন উনি 20 বছর বয়সে চাকরি মানে আরম্ভ করেছিলেন, 19-20 বছর বয়সে কলকাতা কোর্টে, তখনকার ঘড়ি এটা।
হুম হুম।
তো শখানেক তো হবেই বয়স।
আচ্ছা, ওই ডাইনিং টেবিলটা আপনাদের তো এই যে চেয়ার টেবিলের সাথে ম্যাচ করা মনে হয়।
হ্যাঁ, একটা বার্মাটিকের ডাইনিং টেবিল আছে, ওটা চারটা চেয়ার সহ, ওটাও সব 100, মিনিমাম তো 100 বছর হবে।
হুম হুম। হুম হুম।
আমি এগুলো কোনোটাই কোনো মানে রেখে রেখে চলছি। আর আমার কাছে কেন মানে নতুনত্ব ভালো, ইংরেজিতে একটা কথা বলে যে change is not necessary to life, change is life.
অবশ্যই ভালো, হ্যাঁ। hmm hmm.
কিন্তু লাইফের একটা বড় অংশ হচ্ছে ইতিহাস।
ঠিক
ইতিহাস না জানলে, ইতিহাসের সাথে একটু ওঠা বসা না করলে অনেক কিছুই তো মিস করে যাব।
ঠিক।
তো বেশিরভাগ জিনিসই আমার এখানে পুরানা, মিনিমাম 40-45 বছর।
এই যে হাতিটা দেখতে পাচ্ছি এটাও।
হাতিটা 1965 করাচিতে আব্বা একজন ইঞ্জিনিয়ার গিয়েছিলেন, ওখান থেকে নিয়ে আসা।
হুম হুম। তারপরে ঘর সাজানোর যে জিনিস অনেকগুলো দেখতে।
ছোটখাটো এটা পোল্যান্ড থেকেও, এটাও পাকিস্তান আমল, মানে যখন বাংলাদেশের আগে এটা নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ।
ছোট্ট এই যে নিচের এটা, এটা লোহার, কিন্তু আব্বা স্টিল মিলে চাকরি করতেন, তো স্টিলের যতগুলো জিনিস দেখবেন এগুলো সব পুরানা স্মৃতি, আব্বার স্মৃতি।
আচ্ছা।
তারপরে ওইটা শেলের স্মৃতি, ৭১-এ অ্যাবলুস জাহাজ বার্মা ইস্টার্নে যেখানে ভাঙা পড়েছিল, শেলিং হয়েছিল, রিভার মুরিং 1 খুব সম্ভব, ওইখানে এই শেল আমার খালা দিয়ে গেছেন।
হুম হুম।
এই শেল দুইটা এখন তো কালেক্টার্স আইটেম, বাংলাদেশেও আপনি মিউজিয়াম ছাড়া দুই একজন কালেক্ট করা ছাড়া এটা পাবেন না। এটা তো ৭১-এর নভেম্বর ডিসেম্বরে শেলিংয়ের এইটা স্মৃতি। আড়ংয়ের একটা নকশিকাঁথা আছে, দেখবেন ফ্রেমে বাঁধা, এটা শিলু আন্টি থাকতে ওনাকে খুব ভাল লাগতো। উনি ওনার সাথে করে গিয়ে কিনেছিলাম। এই কাঁসার জিনিসগুলা যেগুলা দেখছেন এগুলোও আড়ং থেকে বেশ আগেই কেনা। তারপরে এই আরেকটা ছোট জিনিস দেখবেন, আমি একবার শ্যামনগরে গিয়েছিলাম,
শ্যামনগরটা কোথায়?
সাতক্ষীরা, বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম উপজেলা।
সাতক্ষীরা।
আইলার সময় অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল। গুলশান লেডিস ক্লাব আর ব্যক্তিগতভাবে আম্মার কাছ থেকে কিছু টাকা নিয়ে ওখানে মাছের ঘেরের, চিংড়ি মাছের ঘেরের মৎস্য চাষিদের সাথে দেখা করেছি এবং টাকা দিতে গিয়েছি। ওখানে একজনের সাথে আমার পরিচয় হলো, উনি না ছোট ছোট আপনাদের হিন্দুদের বাসায় যে ছোট্ট একটা মন্দির থাকে না, উনি পুজোর ঘরে একটা ছোট্ট জায়গা যেখানে রাখেন, উনি ওগুলা বানান।
পুজোর ঘর।
ওনার বেশ অনেকদিন অনেক কিছু বিক্রি হয় নাই। তখন উনি ওনার কাজটা দেখে আমার খুব ভালো লেগেছিল, আর খুব ভালো কাঠ দিয়ে বানাচ্ছিল।
হুম হুম
তো উনি আমাকে আমি বললাম আমি একটা নেব। তো বললো মা তুমি এটা নিয়ে কি করবা?
হুম হুম
আমি বললাম না আমি রাখবো। বললো ঠিক আছে তুমি আমাকে একদিন সময় দাও, আমি আল্লাহু লিখে দেই।
হুম হুম।
তো ওই আল্লাহু লিখে দিল, ওই আল্লাহু লিখে দিল এবং আল্লাহু লেখাটা হ্যাঁ খুব যত্ন করে, খুবই সুন্দর।
খুব যত্ন করে করেছে।
এটা আমি নিয়ে এসেছি, আমার কাছে রেখেছি এবং অনেক দিন ধরেই এটা আছে। এখানে এখন আম্মার সমস্ত কোরআন শরীফ রাখি।
গাছগুলাও তো ওই বাসারই পুরো, নতুন করে।
হ্যাঁ ওই সব যা গাছ আপনি এখানে দেখবেন, আমি যতগুলা চেষ্টা করেছি অনেক মানুষকে দিয়েছি।
হুম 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 হুম।
লামছড়িতেও ছোট একটা বাগান করে রেখেছি, ওখানেও কিছু গাছ পাঠিয়ে দিয়েছিলাম। এবং এখানে যত গাছ দেখবেন এগুলো সব 10 নম্বরে সালেহা সুবাস্তু থেকে
ও, আপনাদের বাড়ির নামটা কি? আচ্ছা,
সালেহা সুবাস্তু ওনারা করছে।
সালেহা উনি কে?
আমার আম্মা, আমার নাম সালেহা মনসুর, তো ওনার নামে ওই বাসাটা, তো সালেহা সুবাস্তু।
আচ্ছা, ও আচ্ছা,
ওখানে থেকে সব গাছের আদি সেই মানে 40-50 বছরের পুরানা এই সব ধরনের গাছ আমি একটাও ফেলিনি। যেগুলা মারা গেছে সে যেগুলো ধরে রাখতে পারিনি ওটা তার না।
যাবে। হ্যাঁ হ্যাঁ,
আর বেসিক্যালি আমি একদম কোনো গার্ডেনিং এর কিচ্ছু জানি না, এটা আমার শখ, ভালোবাসি, সবুজটা খুব ভাল লাগে।
নিজের ভালোবাসা থেকে। আপনি যে দুইটা গাছ আমাকে দিয়েছেন সে গাছটা কিন্তু এখনো আছে, অনেক বড় হয়ে গেছে। একটা ডালগুলো পুরোনো ডালগুলো কেটে ফেলেছি, আছে।
হ্যাঁ যত্ন করলেই থাকে। আমাদের তো আসলে বলে না একটা কথা, সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশ। তো আমাদের মাটি এখনো অনেক ফার্টাইল। আমি দেখেছি যেগুলা একটু গাছের অনেক বেশি যত্ন লাগে সেগুলার কথা বাদ দিয়ে সাধারণত যে গাছগুলা বাংলাদেশে একদম খুব আপনি আনাচে কানাচে দেখবেন, সেগুলো কিন্তু এমনিতেই একটু আদর যত্ন করে রাখলে ওরা ঠিক মতোই হয়।
হুম হুম হুম। মাটি খুব উর্বর আমাদের।
খুব এখনো অনেক অনেক উর্বর।
আমরা তো প্রকৃতির মানুষ, বাংলাদেশ তো পানি, নদী, বৃষ্টি, মেঘ আর ষড় ঋতুর দেশ। তো প্রকৃতিকে বাদ দিয়ে বাংলাদেশ তো থাকতে পারবে না। প্রকৃতিকে ভালোবাসতে হবে। যে যেখানেই আছেন একটা করে গাছ লাগান, গাছ আপনাকে অনেক কিছুই দিবে। দামি গাছ লাগাতে হবে না, যেটা সহজে পাওয়া যায় সেই গাছ লাগান। আর গাছকে ভালোবাসলে আমরা তো থাকবো, গাছ আমাদের অনেক উপকারে আসে। আমাদের বাচ্চাদেরকেও এই গাছের প্রতি ভালোবাসা। আমি কে, আমাকে জানতে হলে তো আমার ইতিহাসটা জানতে হবে। তো পুরনো জিনিস তো থাকবেই, নতুনরা নতুনদের মতো এগিয়ে যাবে, কিন্তু নতুনরা প্রকৃতি ছাড়া, এই নদী ছাড়া, এগুলা ছাড়া, গাছ ছাড়া আগানো খুব মুশকিল হবে। প্রকৃতি কিন্তু আমাদেরকে শাস্তি দিবে, যেটা এই উপমহাদেশে এই বছর কয়েক জায়গায় দেখলাম যে প্রকৃতিকে কষ্ট দিলে আমরাই কষ্ট পাবো। আর আমরা তো করে যাব আমাদের ভবিষ্যতের জন্য। তো ভবিষ্যতের নতুন প্রজন্ম, জেনজি, এরা একটু একটু গাছ ভালোবাসবে এবং সঠিক ইতিহাসটা জানবে। এটাই আমি মানে খুব আশা করি।
অনেক অনেক ধন্যবাদ আপা। যে কোনো মাধ্যমে হোক আমরা এত সুন্দর কথা শুনলাম। আশা করি সবাই এই ভিডিওটা দেখবেন এবং প্রকৃতির প্রতি ভালোবাসা তাদের আরও বাড়বে।
জি, thank you sir, আপনি কষ্ট করে আসছেন, দেখলেন, খুব ভালো লাগলো।
না না, অনেক।